আজকে তো থাকবে সবই একবারে কম বাজেটের ঘরের কালেকশন।
জি, মিড রেঞ্জের ঘরগুলো আজকে থাকবে। আমাদের বিক্রমপুরের ট্রেডিশনাল, এটা হচ্ছে আপনার সোয়াতলা ঘর, বাচ্চারা উপরে থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে, এবং নিচতলাতে হচ্ছে দুইটা রুম।
এখানে কিন্তু একটি বড় সাইজের রুম করা আছে,
আমি কিন্তু আবুল খায়ের স্টিল ছাড়া কোনো টিন লাগাই না। অনেকে বলে জাপান ঠাপান, অ্যাকচুয়ালি এগুলা মূলত ভালো মানের না।
ওয়াশরুম করার জন্য সাইড দিয়ে দরজা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, অলরেডি দেওয়া আছে। এই ঘরটা হচ্ছে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের, আবুল খায়ের স্টিল রূপে টিন না। কেউ যদি আপনার কয় জাপানি পঁয়ত্রিশ মিলি চল্লিশ মিলি, ভাই এগুলো ভুয়া, এগুলো জাপান তা না, এগুলো আহে করতে জানেন চায়নাতে। সামনে দুইটা বেড়া লোহা কাঠ দিছি, খুঁটি লোহা কাঠ দিছি, আর বাদ বাকি সম্পূর্ণ দেশীয় ইউক্যালিপটাস।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো থাকবে সবই একবারে কম বাজেটের ঘরের কালেকশন।
জি, মিড রেঞ্জের ঘরগুলো আজকে থাকবে এবং মিক্স কাঠের ঘরও থাকবে। এগুলো অনেকের প্রবাসী ভাইদের যাদের একটু বাজেট রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটির ঘর চান তাদের জন্যই। চলুন আমি স্টেপ বাই স্টেপ বুঝাই দিচ্ছি।
আচ্ছা, তো আজকে হচ্ছে এই বাজেট রেঞ্জের ঘরগুলো দেখাবো।
জি,
প্রথমে ভাই আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mukta timber and traders. আমার লোকেশন হচ্ছে লৌহজং কলাবাগান কাঠপট্টি থেকে শুরু করে ঘুরদু চিপা রাস্তা এবং মাধ্যবাড়ি পাকা ব্রিজ পর্যন্ত। ব্রিজটা পার হলেই ঘরের খোলা।
আর আপনার এই ডিজাইনের ঘরগুলো বাদে ডুপ্লেক্স ঘর, ঝুল বারান্দা ঘর, যে কোনো ডিজাইনের ঘরগুলোই তো করে দেন আপনারা।
হ্যাঁ, আমরা কাঠ বিক্রমপুরের ট্রেডিশনাল ঘরের পাশাপাশি কিন্তু সারা বাংলাদেশে ইউরোপিয়ান স্টাইলের যে কটেজগুলো সেগুলো করে থাকি।
কথা আর বেশি বাড়াবো না, পিছনে এই ঘরটা আমরা এখন দেখাবো। এটা কি টাইপের ঘর করেছেন ভাই?
আমাদের বিক্রমপুরের ট্রেডিশনাল এটা হচ্ছে আপনার সোয়াতলা ঘর,
এটা কি কাঠের করা সম্পূর্ণ?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, শুধু চালের রুয়া বাগা এবং নিচে লড়া হচ্ছে ইউক্যালিপটাস।
এটা কত বন্দর সাইজের ঘর?
তেইশে বন্দরের, এটা হচ্ছে তেইশ বাই বারো।
ফিটিসের সাইজ কেমন আসবে? দেখুন ঘরটা কিন্তু মোটামুটি বিশাল বড়, ছোটখাটো ফ্যামিলির জন্য পারফেক্ট একবারে।
জি, এটার মধ্যে তিনটা রুম, বাচ্চারা উপরে থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে, এবং নিচ তলাতে হচ্ছে দুইটা রুম।
এটার হাইট হচ্ছে সোয়াতলা নাকি?
জি
ফুল সোয়াতলা, কিন্তু এটা অরিজিনাল।
জি, দেখাই দেন ভিতরে রুমগুলো দেখাই দেন মেহরাব ভাই,
তো আমরা হচ্ছে এখন এই ঘরের ভিতরে যাব। এমনিতে ভাই চাইলে এই ঘরগুলোতেও তো ডিজাইন নেওয়া সম্ভব।
সবই করা সম্ভব।
তো আমরা হচ্ছে এখন এই ঘরের ভিতরে গিয়ে দেখাবো। দেখুন এই ঘরের এখানে কিন্তু একটি বড় সাইজের রুম করা আছে।
জি
এই ঘরে কি সিঁড়ি দেবেন ভাই?
হ্যাঁ, আমরা একটা দেশি কাঠের সিঁড়ি দিয়ে দেবো।
আচ্ছা, সিঁড়ির কাজ কিন্তু চলছে, সিঁড়ি কিন্তু পেয়ে যাবেন এই ঘরে।
জি
আর এইখানে হচ্ছে একটি বেডরুম দেওয়া আছে, তাই তো ভাই?
হ্যাঁ,
এই বেডরুমের মাপটা কেমন আসবে?
এটা হচ্ছে দশ বাই বারো।
দেখুন বেডরুমটা বিশাল বড়, দশ বাই বারো।
জি,
আর এই রুমটার সাইজ কেমন?
এটা তেরো বাই বারো।
তো ওয়াশরুম করার জন্য সাইড দিয়ে দরজা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, অলরেডি দেওয়া আছে।
এই দরজার হচ্ছে এমনিতে পেছন দিয়ে করা যাবে না ভাই?
হ্যাঁ, পেছনটা চাইলেও করা যাবে। এই যে এই পাশে আমাদের দরজার সিস্টেম করা আছে, চাইলে আমরা এটা কেটে দিয়ে দেবো,
কাঠের ঘর সুবিধা হচ্ছে এই দরজার এই পাশ দিয়েও কিন্তু রুম চাইলে বাড়ানো যায় পরবর্তীতে।
যাবে।
আর খুঁটিগুলো আমরা একটু দেখবো ভাই।
খুঁটিগুলো এই যে দেখেন চার বাই তিনের খুঁটি, এটা লোহা কাঠের চার তিন খুঁটি।
এটা কি খুঁটি ভাই? অরিজিনাল লোহা কাঠের চার তিন খুঁটি, খুবই মজবুত মানের।
জি জি, সম্পূর্ণ লোহা কাঠ, শুধু চালের রুয়া বাগান, নিচে লড়াই ইউক্যালিপটাস।
পার্টিশনটা কি কাঠের দিয়েছেন? তো ভাই এই ঘরে টিনার পেন্সিল কত ম্যাম?
এই ঘরের অবশ্যই আবুল খায়ের স্টিলের পেন শিট এবং চালের টিন, চালের টিন ছাব্বিশ মিলি। এবং আমি কিন্তু আবুল খায়ের স্টিল ছাড়া কোনো টিন লাগাই না। অনেকে বলে জাপান ঠাপান, অ্যাকচুয়ালি এগুলা মূলত ভালো মানের না।
এগুলো চায়না থেকে আসে, সিল দিয়ে বাজারজাত করে, নয় বাজার আলাদা বাজারজাত করে।
ওকে,
অ্যাকচুয়ালি টেকসইয়ের দিক দিয়ে হচ্ছে আবুল খায়ের স্টিলের টিনটাই বেটার।
ব্র্যান্ডের জিনিস অবশ্যই।
জি হ্যাঁ,
তো বাইরে গিয়ে এখন এই ঘরের প্রাইসটা বলবো।
জি
তো বাবু, এতক্ষণ আমরা এই তেইশে বন্ধ সোয়াতলা ঘরটা দেখলাম, ঘরের প্রাইসটা কত?
জি। এই ঘরের প্রাইস হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে মিস্ত্রি ফিটিং ফ্রি।
তো এই ঘরের পাশাপাশি ওইখানে তো আরো ঘরের কাজ চলছে, আমরা একটু সেখানে গিয়ে কাজগুলো দেখাই।
জি আসেন দেখাই। এই দেখেন আমার ঘরের কাজের কোয়ালিটি, ফিনিশিং, মানসম্মত, এগুলি সব দেখবেন। আজকে যেহেতু আমি সময় করে আজকে ভিডিওটা করতেছি, আমি আজকে ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখাবো আজকে আপনাদের। এই যে দেখেন, এই ঘরটা হচ্ছে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের, এটা কাজ চলছে। এটা শুধু আমি যেখানে যা আছে স্পষ্ট ভাষায় কিন্তু প্রত্যেকটা ক্লায়েন্টকে বুঝাই বলে দেই, এবং আমার ভিডিওর মাধ্যমে কোথায় কি কাঠ আছে স্পষ্ট আমি বুঝাই বলে দেই। তো আজকে আমি আপনাদেরকে মন খুলে আবারও বুঝাই বলতেছি, আপনাদের এই যে কথাগুলো বলতেছি, যারাই কাঠের ঘর কিনবেন তাদের জন্য কিন্তু এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ।
তো এই যে এই ঘরটা হচ্ছে একটু যে ঘর দেখলাম সেম সাইজের নাকি?
হ্যাঁ, সেম সাইজের। এটা হচ্ছে একতলা সিস্টেমের ঘর।
তো এটা হচ্ছে একতলা সিস্টেম,
জি, এটা হচ্ছে একতলা সিস্টেমের ঘর। এটা হাজারি বেড়া, এটার বডির প্লেন শিট হচ্ছে আবুল খায়ের স্টিলের ছাব্বিশ এম এম, ছাব্বিশ এম এম, অনেকে বলে জাপানি চল্লিশ এম এম, পঞ্চাশ এম এম, তার থেকেও এটা বেশি best brand.
ছাব্বিশ এম এম।
I mean Abul Khair steel হচ্ছে একটা ভালো ব্র্যান্ডের টিন।
যারা ব্যবহার করেছে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে,
জি ভাই, রাজু ভাই নামে এক ভদ্রলোক আমার থেকে ঘর কিনছে, তার ঘর খুব সুন্দর হয়েছে, সে খুব খুশি। বাট দুই বছর পর ফোন দিয়ে সে কান্না করে দিছে, ভাই বাবু ভাই সব তো ভালো দিছেন, কিন্তু আমার প্লেন শিটটা তো ভাই মরিচাজ ধরতেছে। তারপরে আমি এই কথা বলার পরে আমি দোকানদারকে জানাইছি, এরপর থেকে আমি আর ওই জাপানি টাপানি এই সমস্ত টিন লাগাই না, সব ব্র্যান্ড ভাই।
সব ব্র্যান্ডের টিন ইউজ করা
আবুল খায়ের স্টিল রূপে টিন না। কেউ যদি আপনার কয় জাপানি পঁয়ত্রিশ মিলি চল্লিশ মিলি, ভাই এগুলো ভুয়া, এগুলো জাপান তা আয় না, এগুলো আহে করতে জানেন চায়নাতে, আইন না নয় বাজারে আসে, ওরা সিল দেয়, সিল দেয় বাজারজাত বাজারজাত করে।
চায়না থেকে।
এই টাইপের টিন দুই বছর তিন বছর বড় জোর পাঁচ বছর পর নষ্ট হয়ে যাবো গা।
ওকে, তো এই যে পিছনে এই ঘরটা হচ্ছে একতলা বলেন, উপরে তো ভাই জানালার মতো দেখা যাচ্ছে,
জি জি, আমরা অ্যাকচুয়ালি জানালা দিয়া দিচ্ছি হচ্ছে অনেকে উপরে যদি থাকতে চায় থাকতে পারবে।
তবে এটা মূলত একতলা ঘরই বলে,
জি, এটা মূলত একতলা ঘর, এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর, শুধু চালের কাঠ এবং নিচের যেই লড়াগুলি, এই যে লড়া দেখাই দিতেছে ভাই, এটা হচ্ছে ইউক্যালিপটাস, তাও কোয়ালিটি ফুল।
লড়াগুলো ইউক্যালিপটাস।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ঘরের হচ্ছে কাঠটা কি টাইপের কাঠ দিয়েছেন?
এটা লোহা লোহা কাঠ, ভালো মানের কাঠ। এটা এই টাইপের ঘর নিলে আপনি সত্তর বছর অনায়াসে থাকতে পারবেন ইনশাল্লাহ। আশা করি হয়তো টিন বাই চল্লিশ বছর পর তিরিশ বছর পর আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, টিন চেঞ্জ করতে পারবেন।
তো এটা দুই রুম হবে তাই তো?
জি, এটা দুই রকম হবে। যারা সরাসরি আসবেন তাদের জন্য হচ্ছে এই ঘরটার দাম তিন লক্ষ বিশ হাজার টাকা।
অনলি তিন লক্ষ বিশ হাজার টাকায় লোহা কাঠের ঘর।
জি জি, লোহা কাঠের ঘর, এটা কোয়ালিটি ফুল ঘর।
আর
এবং কেউ যদি বলেন যে ভাই আমি চালের কাঠ রুয়া বাগা নিচের লড়া আমি লোহা কাঠ দিব, হ্যাঁ সেক্ষেত্রে দাম বাড়বে।
এটা যদি মিক্স কাঠ দেয় না সেক্ষেত্রে ভাই
মিক্স কাঠ দিয়ে নিলে আড়াই লাখ টাকার মধ্যে আমি ঘর করে দিব, কোয়ালিটি ফুল ঘর হইব। অনেকে বলে ভাই আমার বাজেট কম, আমার দেন দেন দেন, আমি দিতে পারব না, দিব আরেকজনে। এরা আপনার দেশীয় লম্বু কাঠ, বাদাম কাঠ, এই কাঁঠাল কাঠ, নানান ধরনের কাঠ আছে ভাই, সেগুলো দিয়ে দিব।
মিক্স করবে একবারে সব ধরনের মিক্স নাকি?
একবারে সব ধরনের মিক্স করবে। দেশি কাঠ তো কইছে কইছেই, এই জন্য আমার মেমত আমি স্পষ্ট লিখিয়ে দিই দেশীয় ইউক্যালিপটাস।
আচ্ছা,
স্পষ্ট ভাষা লেখা দেয়, আপনারা বলবো দেশীয় কাঠ, এসে পরে কানবেন। এই ধরনের কাজ আমার থেকে ঘর নিলে আড়াই লাখ টাকা লাগবে, আমি ভালো মানের ঘর দিব।
ওকে, তারপর হচ্ছে এইখানে আরো একটি ঘর দেখতে পাচ্ছি, এটা কি টাইপের ঘর করেছেন?
এটা হচ্ছে ভাই সোয়াতলা সোয়াতলা সিস্টেমের ঘর, এটা তেইশা বন্দরের। এইটা আর ওই ঘরটা সেম সাইজেরই, প্রথম যেটা আমরা দেখাইলাম। তো এটা হচ্ছে আবার মিক্স কাঠের। এটা আপনার সামনে দুইটা বেড়া লোহা কাঠ দিছি, খুঁটি লোহা কাঠ দিছি, আর বাদ বাকি সম্পূর্ণ দেশীয় ইউক্যালিপটাস।
আচ্ছা, কিন্তু এই ঘরগুলো সাইজ কিন্তু অনেক বড় হয় তেইশে বন্দর। দেখুন ভিতরে কিন্তু এনাফ স্পেস আছে এই ঘরগুলোতে, আর এটা কমপ্লিট করলে কিন্তু আরো বড় দেখা যাবে তখন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা কাজ চলতেছে আমাদের, ইনশাল্লাহ এটা দুই তিন দিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে।
তার মানে প্রথমে যে ঘরটা দেখলাম ওই ঘর এই ঘর একবার হুবহু সেম, জাস্ট এটা মিক্স কাঠের।
হ্যাঁ, এটা মিক্স কাঠের, এটা লাল কালার টিন, ওই টিন সাইট আছে আর কি অলরেডি।
আচ্ছা, টিন কিন্তু লাগানো হচ্ছে, কাজ চলছে। আজকে মূলত আমরা দেখাচ্ছি হচ্ছে কাজ রানিং অবস্থা কেন, কারণ কি কি দিয়ে কাজ করা হয় এটাও কিন্তু জানার ব্যাপার আছে।
হ্যাঁ, জানার বিষয় আছে মূলত।
ওকে, তো এই ঘরের প্রাইস তো অবশ্যই ওইটার থেকে একটু কম হবে, তার মানে কত টাকা যাচ্ছেন এটা?
হ্যাঁ, অবশ্যই কম হবে। এটা হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি,
এটা কি একবার ফিক্স নাকি ভাই?
আমি তো অ্যাকচুয়ালি ওরকম দামাদামি করে কোনো কিছু বিক্রি করি না, ফিক্সড হই, বাট কাস্টমার আসলে আমি ইনশাল্লাহ সম্মান করব।
ওকে,
আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে সম্মান করবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে কিন্তু সোয়াতলা, একতলা, দেড়তলা সব টাইপের ঘরে কিন্তু দেখালাম।
জি,
মূলত এই ঘরগুলো কিন্তু দেড়তলা করলে আর একটু হাইটে লম্বা হয়, আরও টেকসই কিন্তু হয়, চাইলে চার রুম ইজিলি করে থাকতে পারবে সেখানে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, সবই সম্ভব। আপনি কাস্টমাইজ করে সব কিছুই করতে পারবো, দিতে পারবো ইনশাল্লাহ। এবং চাইলে আপনি যে কোনো সাইজের ঘর, ডিউটিনের পঁচিশ বন্দর, তিরিশ বন্দর, সাতাশ বন্দর, হ্যাঁ সব ধরনের ঘর ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবেন। আমাকে ফোন দিয়ে সরাসরি চলে আসবেন। অনেক ক্লায়েন্ট আছে আমাদের, কি করে এরা ফোন দেয় না, ভিডিও দেখছে তো দেখছে, আইসা কাঠপট্টি নামে ধরে আলাই মনে করেন শিয়ালে, হ্যাঁ চার পাঁচটা শিয়ালে ধরে আসে, মনে করেন এই আমাদের কাছে নিয়ে আসে। লাস্টে কি হয়, আমার কমিশন দিতে আমি কি আমার থেকে দেবো?
আপনার কমিশন দিতে হয় নাকি?
কখনো না, আপনার থেকে নিয়ে আমার দিতে হইব। আর যদি আপনি সরাসরি আমার কাছে আসেন তাহলে হয়তো আপনাকে আমি কাঠ টিন একটু ভালো মানের দিলাম, তার কোনো দামের দিকে একটু ছাড় পাইলাম, দালালের টাকাটা দিতে হইলো না।
দামের দিক থেকে একটু ছাড় পেলো। ওকে, সেক্ষেত্রে আমি সবাইকে বলবো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে মালিক পক্ষের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন।
যোগাযোগ করে আসবেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আমার কাছে আসবেন, আমার সাথে যদি না বলে আপনি আরেকটা দোকানে যাবেন, কিন্তু কোনো দালাল শিয়াল, I mean শিয়াল যেটা বললাম, এদের এদের দেওয়া কখনো কোনো ঘর কিনবেন না।
ওকে, তো বাবু ভাই আমরা হচ্ছে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম কম বাজেটের ঘরে। তো আজকে হচ্ছে ঘর কম ছিল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিন্তু পরামর্শ ছিল আপনার পক্ষ থেকে।
জি হ্যাঁ, পরামর্শ দিলাম ইনশাল্লাহ।
ওকে, তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি
কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।